Noakhali হাতিয়ার অন্যতম দর্শনীয় স্থান রহমত বাজার পর্যটন কেন্দ্র। নিরিবিলি পরিবেশের হওয়ায় এখানে তরুণ তরুণীদের সমাগম বেশি।
আপনারা যারা দেখতেছেন সবাই আসবেন, দেখবেন আমাদের এই রহমতঘাট, অনেক কিছু দেখার আছে এখানে, সবাই আসবেন।
আসলে উপভোগ করার মতো একটি জায়গা।
সাম্প্রতিক সময়ে দ্বীপের মানুষের ঘোরার জনপ্রিয় জায়গা এটি। দিন যত যাচ্ছে রহমত বাজার পর্যটন কেন্দ্রের পরিচিতি এবং দর্শনার্থী বাড়ছে। সম্প্রতি হাতিয়া বুড়িচর ইউনিয়নে গড়ে উঠেছে রহমত বাজার পর্যটন কেন্দ্র। অল্প সময়ের মাঝে জায়গাটি ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। হাতিয়ার অন্যান্য পর্যটন কেন্দ্রের তুলনায় রহমত বাজার পর্যটন কেন্দ্রের বিশালতা দেখে দর্শনার্থীরা রীতিমতো মুগ্ধ হয়ে যায়।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি হাতিয়া দ্বীপের খুব সুন্দর একটি পর্যটন কেন্দ্র রহমত বাজার পর্যটন কেন্দ্র। এই মুহূর্তে আমরা সরাসরি চলে এসেছি। পরিবেশটা খুবই সুন্দর, বৃষ্টি ভেজা এই বিকেল বেলা আমরা এই মুহূর্তে রয়েছি হাতিয়া রহমত বাজার পর্যটন কেন্দ্র। মোটামুটি হাতিয়াতে নতুন একটা পর্যটন কেন্দ্র হিসেবে মানে অন্যান্যগুলোর তুলনায় মানে এই পর্যটন কেন্দ্রটা খুবই সুন্দর। আপনারা না আসলে দেখতে পারবেন না, মানে এই জায়গাটা এত সুন্দর।
রহমত বাজার পর্যটন কেন্দ্র হাতিয়ার মানুষের জন্য নতুন একটি দর্শনীয় স্থান। জায়গাটা এতটাই সৌন্দর্যে ভরপুর যা দর্শনার্থীদের মন ছুঁয়ে যায়। এখানকার বিশাল বাগান, মাঠ, নদী, অপরূপ সৌন্দর্য জায়গাটাকে অপরূপ করে ফুটিয়ে তুলছে। তবে গোলপাতার কিছু গাছ রহমত বাজার পর্যটন কেন্দ্রের সৌন্দর্য আরও দ্বিগুণভাবে বাড়িয়ে তুলছে।
আমরা সরাসরি দর্শকের সাথে কথা বলবো, দর্শক কি বলে এই দর্শনীয় স্থান সম্পর্কে।
আসি, মনটা অনেক ভরে গেছে, অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, অনেক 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 সুন্দর জায়গা। এটা যদি না আসতাম কখনো এটা বুঝতে পারতাম না, অনেক সুন্দর জায়গা। আপনারা যারা দেখতেছেন সবাই আসবেন, দেখবেন আমাদের এই রহমতঘাট পর্যটক কেন্দ্র, সবাই আসবেন। অনেক সুন্দর, মানে অনেক মানে একদম সুন্দর পরিবেশ জায়গা, অনেক কিছু দেখার আছে এখানে, সবাই আসবেন ইনশাআল্লাহ।
ইতিমধ্যে হাতিয়ার রহমত বাজার পর্যটন কেন্দ্রে বেশ কিছু উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। এখানে নির্মাণ করা হয়েছে দর্শনার্থী বসার সিট, পিকনিক স্পট, মসজিদ, পানির নলকূপ, বাথরুম, কালভার্ট, রাস্তাসহ আরও কত কী। এছাড়াও এখানে রয়েছে restaurant, hotel, tea stall, drink shop, চটপটি ঘর সহ অসংখ্য দোকান।
এটা কয়েক বছর আগে অতটা জনপ্রিয় ছিল না বা অতটা পরিচিত ছিল না, কিন্তু বর্তমানে মানে দিন দিন মানে এখানে দর্শক বাড়তেছে এবং দর্শকের আনাগোনা বাড়তেছে, মানুষের জনসমাগম অনেক বাড়তেছে। এই হাতিয়াতে নতুন হিসেবে কিন্তু জায়গাটা খারাপ না। আমরা আসছি, আপনারাও আসেন, আসলে উপভোগ করার মতো একটি জায়গা হাতিয়া রহমত বাজার পর্যটন কেন্দ্র।
জায়গাটি নিরিবিলি পরিবেশের হওয়ায় তরুণ তরুণীদের সমাগম দিন দিন বাড়ছে। তবে আরও কিছু সুন্দর সুন্দর উদ্যোগ নেওয়া হলে রহমত বাজার পর্যটন কেন্দ্র হয়ে উঠবে হাতিয়ার সেরা একটি পর্যটন এলাকা।